শীতের সকাল মানে সত্যি খুব সুন্দর। চারপাশটা কুয়াশায় ঘেরা থাকবে, সবুজ গাছপালাগুলো তরতাজা হয়ে উঠবে, দেখতে এতই ভালো লাগে কি বলবো। শীতের সকাল আর বর্ষার সকাল কিন্তু খুব ভালো লাগে। চারপাশে গাছের মধ্যে হালকা হালকা কুয়াশার ছিটা দেখতে মনটা মুগ্ধ হয়ে যায়। তো কেমন আছো তোমরা সবাই? নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে চারপাশটা ঝাড় দিয়ে নিজের কাজ করব। নিজের কাজ বলতে সংসারের যা যাবতীয় কাজ আছে সেগুলো। তো চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। পেছন দিকটা একটু ঝেড়ে টেনে নেব। আর চারপাশটা মাই ঝাড় দিয়েছে, আমি ভাবলাম এই পেছন দিকে অল্প একটু জায়গা আছে, ও অতটুকু আমি একটু ঝাড় দিয়ে নিই। এই জায়গাটার মধ্যে প্রচুর গরুর খড় জমা হয়েছে, এখানে সারাদিন গরু বাঁধা হয়, তো ওখানে খড়গুলো সব জমা হয়ে আছে। ভাবলাম যে এইগুলো পরিষ্কার করে পা ধুয়ে একদম ব্রাশ ট্রাশ করে নেব। আর দেখতেই পাচ্ছ সকালবেলা কি কুয়াশা, সেরকম বেশি বাজে না, সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় দেখো এত পরিমাণ কুয়াশা যে মনে হচ্ছে ভোরবেলায়, কিছুই ভালো লাগে না এত কুয়াশা থাকলে সারাদিন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল নটা বত্রিশ। তো এখন থেকে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। আজকেও প্রচুর ঠান্ডা, জানি না রোদ্রু উঠবে কি না। অনেক দিন পর কালকে একদম সারাটা দিন রোদ্রু ছিল, আবার বিকেলবেলা থেকে একটু বাতাস চালিয়েছে, মানে প্রচুর ঠান্ডা হয়েছিল। আজকে এখনও কোনো বাতাস নেই, কিছু নেই, রৌদ্র নেই, প্রচুর ঠান্ডা ঠান্ডা ভাব। তো চলো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে জায়গাটা একটু ঝাড় দিলাম, ঝাড়টা দেওয়া হয়ে গেছে। এখন যাব ঘরে চা খেতে। এদিকে বাবা উঠেছে এখন, আর প্রচুর ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছে করে না, সবাই দেরি করে উঠা হয়েছে। তো এখন একটু চা করব, চা করে চা খাবো। তো চলো।
বাবা আর আমি এখন চা খাবো। মা ভাই চা খেয়ে ফেলেছে, চাটাকে গরম করে নিলাম। আর এই যে ছাঁকনিটার মধ্যে আগেই চা ছেঁকেছিল, তো এটার মধ্যে আবার ছাঁকনির মধ্যেই চাটাকে ছেঁকে নেব। এই সবেমাত্রই মা আর ভাই চা খেয়েছে, অল্প একটু চাটা গরম করে লাগতো তাই গরম করলাম। এদিকে আমি চাটা নিয়ে বসতে বসতেই মামা চলে এসেছে। তো এদিকে প্রথমত বাবাকে চলো চাটা দিয়ে নিই, তারপর মামা এসেছে, মামাকেও চা দিতে হবে। তো দুটোই রেডি করলাম। মামা বাইরে বসে বোনের সাথে এই জড়াজড়ি করছে, এরকম করে মামা এসে বোনের সঙ্গে। তো তাই এখন মা মাকেও চা দেবো। এটা হচ্ছে মামার জন্য। তো এই যে মামার চা রেডি।
এখন মামাকে চা দেবার ঘরে সেরকম বিস্কিট ছিল, মামাকে বললাম, মামা বললো যে বিস্কিট খাবে না। আর বাইরে বসে দেখো ওই যে বোনের সঙ্গে কি করছে, এরকমই করে থাকে যখনই আমাদের বাড়িতে আসে। এই যে আমার ছোট বোনটা আছে, ওর সঙ্গে কি করবে এরকম করতে থাকে। আর মামা না বাচ্চা মানুষ খুব ভালোবাসে, বাচ্চাদের পেলে খুব আদর করে। আর বোনও না, মামা এলেই বোনও চলে আসে মামার কাছে এরকম জড়াজড়ি করতে।
খাওয়া দাওয়া চাতিত কটি লাগে।
বোনেরও হয়তো ভালো লাগে তাই।
তো বন্ধুরা, ওপাশে ঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি, মা ওখানে বসে বসে চাল ঝাড়ছে। তো মাকে বললাম যে তুমি একটু দেখো চালটা, আর আমি কয়েকটা শাক তুলে নিয়ে আসি। আর সেরকম কয়েকদিন থেকে মাছ খাচ্ছি, এটা ওটা খাওয়াই হচ্ছে, কিন্তু শাকটা কয়েকদিন থেকে হচ্ছে না, তোলারই সময় পাই না। তাই ভাবছি যে এখন যাই, গিয়ে কয়েকটা শাক তুলে নিয়ে আসি, মা যখন ঘরে আছে। আর বাবাও সবেমাত্র বাজারে গেছে, বাবাও আসবে একটু দেরি করে। তো তাই এখান থেকে কিছু শাক তুলবো, আর আমাদের জমিতেই না শাক আছে, তো সেখান থেকে তুলে নেব। তো চলো সেখানে যাই। হচ্ছে সর্ষে ক্ষেত। তো দেখো এখানে কিন্তু সর্ষে ফুল বেরোচ্ছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে সর্ষে ফুলগুলো খুব সুন্দর দেখা যাবে আরও। এই দেখো পুরো জমিতে সর্ষে ফুল করা হয়েছে। আর এই সর্ষে ফুলগুলো যত যখন বেরিয়ে যাবে তখন প্রায় সরস্বতী পুজো থাকবে, আর সেই টাইমে কিন্তু ফটো তোলা যাবে। আগে ছোটোবেলায় না এরকম সর্ষের যখন দেখতাম মানে জমি, তখন ফটো তোলার খুব ইচ্ছে থাকতো। তখন হাতে মোবাইল ছিল না, আর আমরা যে ফটো তুলবো ক্যামেরা দিয়ে সেটাও জানতাম না যে কত নিত। একবার মানে ফটো তুলতে গিয়েছিলাম, তো সেখানে একজন বলেছিল আমাদের নাকি অকাত নেই ফটো তোলার, মানে সেরকম জায়গায় আর সেরকম ক্যামেরা দিয়ে ফটো তোলার অকাত নেই আমাদের। আমার বাবা তো সেরকম কামাই করে না, তাই আমার অকাত নেই। তো সেই কথা শুনে চলে এসেছিলাম, কারণ আমি জানতাম যে হয়তো অনেক দাম, ফটোর পিছনে নাকি একশো টাকা। তখন ক্লাস ফাইভে পড়তাম না, তখন একশো টাকা মানে আমাদের কাছে অনেক ছিল। তো সেদিন আর ফটো তোলা হয়নি। আর এখন দেখো ফটো তোলা কি, ফটো মানে নিজের হাতে এখন একটা মোবাইলও আছে, প্রায় বিশ হাজার টাকা দাম, ওই মোবাইলটা এখন ব্যবহার করছি। আমাদের যে অকারটা ছিল না, এখন মনে হয় সেই অকারটা ফিরে এসেছে। যেভাবে সে কথাটা বলেছিল না, সেদিন ভীষণ খারাপ লেগেছিল। তো চলো আর সেই কথা না বাড়িয়ে এখন কিছু এখান থেকে শাক তুলে নিই।
ছোটবেলায় না খুব ইচ্ছে ছিল এই যে সর্ষে ক্ষেতগুলো হয় এগুলোর মধ্যে ফটো তুলবো সরস্বতী পুজোতে। সেই ইচ্ছেটা না আমার কোনো দিন পূর্ণ হয়নি জানো। তখন আমাকে শুনতে হয়েছিল আমার বাবা একজন কৃষক, আমার বাবার সেরকম টাকা পয়সা নেই, আমাদের ফটো তোলার অকাত নেই, ফটো তুললে যে ফটোটাকে বের করে আনবো সেটা একশো টাকা লাগে। আর তখনকার একশো টাকা মানে কিন্তু এখনের হাজার টাকা দু হাজার টাকার সমান।
তখন ভাবতাম আমার বাবা তো চাকরি করে না বা আমার বাবা তো ব্যবসা করে না, একজন কৃষক মানুষ, সে কেমন করেই টাকা দেবে। তো সেই কথা ভেবেই কিন্তু আমার আর কোনো দিন ছোটোবেলার স্মৃতিগুলো ফটো তুলে রাখা হয়নি। এগুলোই ভাবতাম তখন, আমার আমরা গরিব ঘরে জন্ম নিয়েছি, এরকমই আমাদের দিন কাটবে, আমাদের ভাগ্যে কোনোদিন ফটো তোলা হবে না। এখন সেই দিনগুলো মনে পড়লে না ভীষণ খারাপ লাগে যে সেই দিনগুলো কেমন ছিল আর এখনের দিনগুলো কেমন। এখন নিজের হাতে বিশ হাজার টাকা দামের মোবাইল, নিজের খরচ নিজেই কিন্তু চালাতে পারি। আর সেই টাইমে ভাবতে হতো একটা বিশ টাকার ফটো তুলতেও ভাবতে হতো যে একশো টাকা লাগবে। আমি জানতাম না যে তখন বিশ টাকা লাগতো, আমাকে কেউ একজন বলেছিল যে একশো টাকা লাগে, আমার বাবার অকাত নেই। এসব শুনে ভীষণ সেদিন খারাপ লেগেছিল। বাড়িতে এসে মাকে বলেছিলাম আমি একটা ফটো তুলতে চেয়েছিলাম, সেটা আমাকে তুলতে একজন বলল যে একশো টাকা লাগবে, আমার বাবার অকাত নেই তাই ফটো তুলতে না করেছে। মাও সেদিন কথাটা শুনে ভীষণ কষ্ট পেয়েছিল। কি বলবো, আমাদের জীবনগুলো না এভাবেই কেটে কেটে যাচ্ছে।
তো বন্ধুরা আমি শাক তুলে এনে দেখি বাবা নিয়ে এসেছে মাছ। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে যে ভেজে নিয়েছি। এদিকে আমি আলু সেদ্ধ করে মাছের যে ঝোল করব সেটা বসিয়ে দিয়েছি। শাক কিন্তু আমার হয়ে গেছে, শাকটা উপরে রেখে দিয়েছি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের মার সেঁকতে দিয়ে দিয়েছি, মশলা বাটাবাটি কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এখন মাছের ঝোলটা করব, তাহলে আমার রান্না শেষ। আর আজকে রান্না হয়েছে শাক আর এই যে মাছ দিয়ে ঝোল করেছি। আর মা গেছে একটু মামার বাড়িতে, মামা দোকান গেছে, দোকান থেকে মানে ওখান থেকে মাছ পাঠিয়েছে জেঠুর কাছে, তো সেই মাছগুলো দিয়ে আসতে গেছে। আর কালকে মামার বাড়িতে পুজো হয়েছে, বাস্তু পুজো, তো সেটাতে আমি আর ভাই গিয়েছিলাম রাত্রেবেলা, মা যেতে পারিনি। তো মা আজকে সকালে গেছে, ওখানে প্রসাদও খেয়ে আসবে, মাছগুলোও দিয়ে আসবে। তো এই যে এটা এখন আমি রান্না করছি। আর তোমরা বলেছো দিদিভাই একটু কম তেল খাবে, দেখো একদমই কম তেল দিয়েছি, একদম বেশি তেল দেইনি, অল্প একটু তেল দিয়ে আজকে মাছের ঝোলটা করব। আর একটা অভ্যাস হয়ে গেছে জানো, এই যে বেশি করে তেল খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে, তো তার জন্য একটু বেশি পড়ে যায়। তো আজকে একদম মেপে মেপে অল্প একটু তেল দিয়েছি। আর দেখো আলুর মধ্যে একদম তেল তেল ভাবটাও নেই। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু মশলা দেবো, একটু ভেজে নিচ্ছি প্রথমে একটু তেলের মধ্যে, তো তারপর মশলা দেবো, মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর কিন্তু ঝোল দেবো। আজকে এগুলোই রান্না হবে। আর কাল পিঠে খেয়েছিলাম বলে আজ আমার শরীরটা ভালো লাগছে না, পুরো বুক গলাটা জল জ্বলতেছে। তো ভাবলাম যে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেব, পুরো গ্যাস হয়ে গেছে। তো ঘরে আর গ্যাসের ট্যাবলেট নেই, তো এখন কি খাবো বুঝে পাচ্ছি না। তো ভাবলাম যে ভাত খাই, ভাত খেলে হয়তো এই জ্বলনি ভাবটা কমে যাবে। তো দেখা যাক, রান্নাটা শেষ করে ভাত খাই। মা এখনো আসেনি, মাও চলে আসবে একটু পরেই।
আলুটাকে সুন্দর করে ভেজে তারপর কিন্তু মশলা দিয়ে দিব। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এখানে শাক করেছি, দুটো মাছ ভাজা আছে, আর এখানে করেছি আরেকটা জিনিস, এখানে করেছি ধনে পাতার বড়া। দেখো এই যে ধনে পাতার বড়া, আর এখানে আছে মাছের ঝোল। রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। ধনে পাতার বড়াগুলো মা এসে করলো, মামি কতগুলো ধনে পাতা দিয়ে দিয়েছিল, সে বড়াগুলো এসে করলো। আর এদিকে দেখো পুরো ঘর আমাদের পরিষ্কার, একদম ধোয়া পাল্লা হয়ে গেছে এগুলো, এখন রেস্ট। আর এই জিনিসগুলো কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানিও। মানে এইভাবে নারিকেল কুড়ানোর পর এইগুলো চামচ দিয়ে চেঁচে চেঁচে খেতে কাদের ভালো লাগে। আমরা ছোটোবেলায় এটা খুব খেতাম, এখনও বড় হয়ে অভ্যাসটা যায়নি। এগুলো জমিয়ে রেখেছি, এগুলো দুপুরবেলায় বসে বসে খাবো এর জন্য। আর এদিকে পিঁড়ি টিড়ি সব কিছু তুলে নিয়েছি, এখন রান্নাঘরটা বন্ধ করে দেবো, লাইটটা অফ করে রান্নাঘরটা বন্ধ করে দেবো। রান্নাঘরের কাজ কমপ্লিট। ওইদিকে মা ওইদিকে গরুর চারিতে জল দিচ্ছে।
কাজ করতে করতে কোন দিকে যে দুপুর হয়ে গেল বুঝতেই পারলাম না। এদিকে দেখলাম যে বাড়ির সামনাটার মধ্যে এই যে ধানের খড়গুলো পড়ে পড়ে এমন অবস্থা হয়ে আছে, দেখতে খারাপ লাগছে। ভাবলাম যে না, বাড়ির সামনাটাকে একটু পরিষ্কার করে আসি। তাই চলে এসেছি একটা ঝাঁটা নিয়ে বাড়ির সামনাটা পরিষ্কার করতে। আমাদের বাড়ির সামনাটা বিশাল বড়, তো এখানে দুটো খ্যারের পুঁজি আছে, তার জন্য কিন্তু মানে ছোট ছোট লাগছে, কিন্তু আমাদের বাড়ির সামনাটা বিশাল বড়, রাস্তাটাকে নিয়ে অনেকটাই বড়। মেন রোডটাও এদিকে, মানে যেদিকে গাড়ি ঘোড়া চলে একটা মেন রোড ওইদিকে, আর একটা হচ্ছে এইদিকে। এদিকেও যাওয়া যায় বাজার টাজার, বড় বাজার আমাদের যেটা সেটা এইদিকেই যায়। তো এখানে ঝাড়টা দিতে দিতে আমি বুঝতে পারিনি এখানে আমি একটা দামি জিনিস পাবো। তোমরা হয়তো বলবে এটা কি কোনো দামি জিনিস হলো বা এটা কি কোনো জিনিস হলো। আমি না সত্যি আমার কাছে এই জিনিসটারই না আগে অনেক মূল্য ছিল, অনেক দাম ছিল, তোমাদের কাছেও হয়তো ছিল। এই জিনিসটা আমরা আগে পেয়েছি, এখন হয়তো জিনিসটা আমাদের কাছে সেরকম দাম নেই, কিন্তু আমার কাছেও না এখনও অনেক মূল্যবান। আমি এই জিনিসগুলো একদমই ফেলে দেই না, একদম নিজের কাছে করে রেখে দিই। এই দেখো পেয়ে গেছি জিনিসটা, সেটা হচ্ছে এখানে আমি একটা টাকা পেয়েছি। ধান সরাতে সরাতে দেখলাম যে এখানে একটা টাকা পড়ে আছে। টাকাটা কিন্তু বেশি বড় বা বেশি দামি জিনিস সেরকম, আর টাকাটা কিন্তু বেশি একটা মানে বেশি বড় টাকা না, মানে ছোটোই, সেরকম হচ্ছে দু টাকা পেয়েছি। এটাও আমার কাছে অনেক দাম, এটা দিয়ে আগে অনেক কিছু খেতাম জানো।
সামনেটা ঝাড় দিতে ঝাড় দিতে দেখো কি পেয়েছি, পয়সা পেয়ে গেছি। এটা যদি আগের দিন হতো না, এটার অনেক দাম থাকতো। দু টাকা পেয়েছি, এখন তো দু টাকার দাম নেই। আগের দিনে এই দু টাকা দিয়েই আমরা বিস্কুট কিনে খেতাম, তারপর অনেক কিছু কিনে খেতাম, আচার কিনে খেতাম। দু টাকা আমাদের কাছে অনেক কিছু ছিল।
দু হাজার ষোলোর টাকা। এই সবেমাত্র আমি এখানে ঝাড় দিচ্ছিলাম, এখানে দেখি একটা দু টাকা পড়ে আছে। তো এটা তো এখন দাম নেই, জানি না কি এভাবে ফেলে দিয়ে গেছে। তো এটাকে ঘরে নিয়ে রেখে দেবো, কারণ আমি চাই না যে এভাবে টাকা পড়ে থাকুক এদিক সেদিক। তো আমি আমার কাছে যে খুচরা পয়সাগুলো ছিল ওগুলোকে আমি না একটা জিনিসের মধ্যে জমিয়ে রেখেছি, তোমাদের দেখাবো সেটাও। তো যে দু টাকাটা আমি পেলাম এটাও নিয়ে জমিয়ে রাখবো। আর এভাবে এখানে টাকা পাবো আমি ভাবতে পারিনি। আমার কাছে এটাই অনেক মূল্যবান ধন সম্পত্তি সত্যি। এটাকে আমি নিয়ে এক জায়গায় সুন্দর করে রেখে দেবো। আগে জায়গাটা পরিষ্কার করবো এই জায়গাটাকে, তারপর কিন্তু এই যে এটাকে পড়ে গেছে হাতের থেকে, তো এটাকে নিয়ে রাখবো। আগের দিনে দু টাকার অনেক দাম ছিল, অনেক মূল্য ছিল। এগুলো এখনকার বাচ্চা কাচ্চারা বুঝবে না। এই দু টাকায় আমাদের কাছে অনেক কিছু ছিল, কত কিছু খেতাম এই দু টাকা দিয়ে। স্কুলে দু টাকা নিয়ে গেলে ভীষণ খুশি, আর এখন পাঁচ টাকা নিয়ে গেলেও কিন্তু সেরকম মন ভালো না। দেখো কি সুন্দর টাকাটা, দু হাজার ষোলো সালে টাকাটা যদি এখন চলতো তাহলে এই টাকা দিয়ে কিছু খাওয়া যেত। তো এখন তো চলে না, এটাকে নিয়ে রেখে দেবো। তো আগে এই জায়গাটা ঝাড় দিয়ে নিই। এখানে আমাদের কয়েকদিন আগে ধান ভাঙানো হয়েছিল, তো এই জায়গাটা মা পরিষ্কার করেনি, ভাবলাম যে একটু পরিষ্কার করে রাখি। এদিক সেদিকগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। তোমাদের বলেছিলাম না আমি কিছু খুচরা টাকা জমিয়ে রেখেছি, এখন তোমাদের দেখাই কোথায় আমি খুচরো টাকাগুলো জমিয়ে রেখেছি। এই দেখো, এটা কিনেছিলাম অনেক দিন আগে, তো এটা কিন্তু টাকাও রাখা যায় আর দেখতেও একটা সৌন্দর্য। এই যে একটা টিয়া পাখির মতো, এখন নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার হয় না সাদা কালারের দেখে। আর তোমাদের দেখাই, অনেক টাকা আছে এটার মধ্যে। তো চলো আমি এই যে দুটো টাকা এটার ভিতরে রেখে দিই। খুচরো টাকা হলেও না এভাবে জমিয়ে রাখি আমি। এখানে কিন্তু অনেকগুলো টাকা আছে, মাঝে মাঝে খুচরো টাকারও দরকার পড়ে, তাই আমি যে এটার মধ্যে জমিয়ে রাখি। এদিকে আবার একটু ফাঁকা, ওই দেখো খুচরো টাকাগুলো ভিতরে দেখা যায়, অনেকগুলোই আছে। তো চলো এখন ভাস্তি এসেছে, ওকে এখন খাইয়ে দিতে হবে। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসবো। এই যে এটার মধ্যে আমার খুচরো টাকা আছে, তো চলো এখন যাই ওকে খাইয়ে দিই।
এদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সন্ধে প্রদীপটা দিয়ে নেব। আমি না প্রত্যেক দিন ধুনো জ্বালাই, কারণ আমার ধুনোর গন্ধ এত ভালো লাগে। ধূপকাঠি জ্বালালেও না ধুনোর গন্ধটা একটু অন্যরকম হয়, তাই এদিকে কিন্তু আমি ধুনো জ্বালিয়ে নিচ্ছি। আর আমাদের না এই যে নারিকেলের ছোবাগুলো দেখছো, এগুলো কিনে আনা হয়েছিল, আর এখন কিছু মামিরা দিয়েছে। তো ওদের বাড়িতে অনেক নারিকেল ছিল, তো ওখান থেকে কিন্তু মামি ওরা পাঠিয়েছে যে বাড়িতে ধুনো দিতে পছন্দ করি, তো ওর জন্য কিন্তু নারিকেলের ছোবা দিয়েছে। বলেছে বাড়িতে প্রত্যেকদিন জ্বালাস তো জ্বালাস, আমরা তো জ্বালাই না। হ্যাঁ, অনেকেই আছে বাড়িতে ধুনো দেয় না, শুধু ধূপ কাঠি দেয়, প্রদীপ দেয় ওইসব, কিন্তু আমরা ধুনো ছাড়া না থাকতে পারি না, মানে আমি ধুনো ছাড়া থাকতে পারি না। তো কেমন জানি লাগে, প্রত্যেকদিন বাড়িতে যদি ধুনো দেওয়া হয় ভালো লাগে।
গেছিলাম আমি একটু কাকিদের বাড়িতে, তো এখান থেকে দেখো আমাদের জন্য পিঠে দিয়ে দিল। তো এই যে পাটি সাপটা, তারপরে এই যে পোয়া পিঠা, আরেকটা কাকি আছে ওই কাকিটাও দিয়েছে এই যে পোয়া পিঠা, পুলি পিঠা ডিজাইন করে করেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এই যে পিঠা আমাদেরও অনেক আছে, তো হ্যাঁ এই মুহূর্তে এইসব খাওয়া একদমই সম্ভব না, তো এটাকে ঢেকে রেখে দিই, এখানে রেখে দিই। আর আমাদেরও অনেক পিঠে রয়েছে এখনো, কৌটো ভর্তি ভর্তি। উপরে দেখো এই যে কৌটোর মধ্যে এই যে এই যে ওই যে কত খাবে, তাছাড়াও ফ্রিজেও আছে, তো এইসব খাওয়া যাবে না। আর আমি তো একদমই খাবো না, পিঠেটা আর সহ্যই হচ্ছে না। তো আমি এখন করব চা। তো মা দুপুরবেলায় চা করেছিল, ওটার মধ্যে চা রয়েছিল, ওটার মধ্যে আমি একটু দুধ ঢেলে দিলাম। তো এটা দিয়ে এখন চা করে নেব। আর সন্ধেবেলায় চাটা না হলে ভালো লাগবে না, আর আমাদের তো অভ্যাস চাটা খাওয়া। এদিকে আমি একটা পিঠাও খাবো না, কারণ আমার প্রচুর বুক জ্বালা করছে, গলাটা মানে জ্বলছে, খুব খারাপ লাগছে, তাই আর কিচ্ছু খাবো না, শুধু চাটা করে চাটা খাবো। এই গ্যাসটা জ্বলতেও চায় না। বাবাও চলে আসবে এক্ষুনি বাজার থেকে, তো যে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন এই যে চা বসিয়ে দিয়েছি। মা গেছে ওই পাশে একটা বৌদির বাড়িতে, বৌদি সব দুপুরবেলা এসে বলে গেছে পিঠে খাওয়ার জন্য, সেরকম না খেলে এক না খেলেও কিন্তু একবার দেখা করতে হয়, তো তাই মা গেছে দেখা করতে। আমি আজ কোথাও যাব না, দুপুরবেলায় একদম মানে বমি করে ভাসিয়ে দিয়েছি, এতটাই অ্যাসিড হয়ে গেছিলো আমার। তো এটার মধ্যে চাটা করে নিই। একটু আগে মা আবার চা করেছে, দুজন লোক এসেছিলো ওদের জন্য, তো এখানে এখন চা করব। সন্ধেবেলায় আমাদের এভাবেই চাটা খেয়ে তারপর একদম মোবাইল নিয়ে বসবো, একটু মোবাইল টিপা টিপি করবো, তারপর রান্না বান্না ওইসব। রান্না বান্না মা যদি করে তো মা করবে, না হলে আমি যদি করি তো আমি করবো। আর রাত্রেবেলা ইচ্ছে আছে একদম নর্মাল কিছু খাবো, মাছের ঝোল রয়েছে, ওসব রয়েছে, নর্মাল কিছু খাবো। আর ভাইয়ের কালকে এক্সাম আছে, ফাইনাল এক্সাম, তো ভাই যাবে পরীক্ষা দিতে, সকাল সকাল উঠতে লাগবে, ভাইকে ভাত করে দিতে লাগবে, আর পরীক্ষা পড়েছে আমাদের মাথা ভাঙাতেই, তো বেশি চাপ নেই। এর আগের বার তো বাই অন্য জায়গায় থেকে পরীক্ষা দিয়েছিল। তো চলো এখন আমি চাটা ঝটপট করে করি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম রাত্রের খাবারের জন্য। তো এদিকে দেখো ভাতটা গরম করা হয়েছে, আগে ভাত ছিল আর এখানে যা আছে সব কিছু গরম করা হয়েছে। আর এই যে উনানটা বেশি গরম হয়ে গেছে সেই কারণে মা বসিয়ে দিয়েছিল তরকারিটা। দেখো যেরকম তরকারিও গরম হয়েছে আর সেরকম থালটাও বেঁকে গেছে, মানে গরম হতে হতে বেঁকে গেছে। চারপাশটা দেখো কেমন হয়ে গেছে। মাকে বললাম যে এভাবে রেখো না, তবুও রেখেছে। আর দেখো কি অবস্থা, এই দেখো তরকারি টরকারি ফেলে কি অবস্থা করেছে। তো এত গড়গড়া আগুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল, গরম হয়ে যাবে জলটা, খাওয়াটাও হয়ে যাবে। আগুনটা দেখো কি গড়গড়া হয়েছে, এই আগুনটা তাপাতে যা মজা না, সেই মজা লাগে, কোনো ধোঁয়া নেই কিছু নেই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।